সুজানগর উপজেলার সাতবাড়িয়া ইউনিয়নের কাঁচুরী গ্রামে জালাল শেখের বাড়িতে দুর্ধর্ষ চুরি হয়েছে।
চুরি বলা যায়, ডাকাতি বলা যায় একদম। টিন কাটে ওই রুমে পশ্চিমে, দক্ষিণের রুমে পশ্চিমে কোনায় টিন কেটে এই রুমে ঢুকেছে। এই রুমে তল্লাশি করে টরে টরে সারে ওই পার্টিশন রুমে ঢুকেছে। ওই রুমে যায় আলমারি, কাঠের আলমারি, স্টিলের আলমারি সব ভাঙিয়েছে, শোকেস মোকেস একদম ছিটাছিটি করছে। ওই থেকে আবার 3 নম্বর রুমে যাবে, ওখানে বালা খুলে, হ্যাঁ, ওটা সিকেল ছিল খুলে ওই উত্তরের রুমে যায়। উত্তরের রুমে যায়, সেখানে আলমারি, হ্যাঁ, সাপ বাক্স, হ্যাঁ, সমস্ত কিছু তালা মালা ভাঙিয়ে টাইয়ে একটা হ্যাঁ, তো এই মধ্যের আলমারিতে সোনার রূপা ছিল, সবগুলি নিয়ে গেছে। তাতে 4-5 লাখ টাকার কম না জিনিসপাতি নিয়ে গেছে।
আচ্ছা, এই ব্যাপারে কি থানায় কোনো অভিযোগ করছেন?
এর অভিযোগ এইটাই তো করেছে।
আচ্ছা, কাউকে কি সন্দেহ করছেন যে কে?